তৃণমূলের অ্যাক্টিভ কর্মী,
হ্যাঁ, টিএমসি অ্যাক্টিভ কর্মী।
এই খুন করার উদ্দেশ্য বা কেন এর উপরে গুলি চালানো হলো?
এখন মানে কিছু জানা যায়নি। তো রুগী মানে সেলিম এখন অবস্থা খুব খারাপ, তো আমরা হসপিটালে পাঠিয়েছি। প্রশাসন তদন্ত করে দেখুক এটা কোন ঘটনা, আমরা বুঝতে পারছি না। এখন পরে এটা আমরা জানতে পারবো যে কী ঘটনা।
সেলিম কি আপনার দলের কর্মী?
আর সেলিম টিএমসির কর্মী,
অ্যাক্টিভ কর্মী?
অ্যাক্টিভ কর্মী।
কি করে সেলিম এমনি?
সেলিমের চা দোকান আছে, চা দোকানে ছিল, তো কারেন্ট চলে গেছে, জিনিসপত্র গুছিয়ে বাড়ির মধ্যে ঢুকবে, সেই মোমেন্টে যেটা আমার শোনা গল্প যে দুষ্কৃতীরা হঠাৎ এসে ওকে গুলি করে। তো ওখানকার স্থানীয় লোক তাড়াতাড়ি করে এনে হসপিটালে ভর্তি করেছে। হসপিটালে এখানে পারেনি, আমরা তার সাথে সাথে চলে এলাম, এখানে পারেনি, বাইরে ট্রান্সফার করানো হয়েছে। এখন দুখানা গুলি লেগে আছে, তো আমরা দেখছি যে তা কি করা যায়।
কি নাম আপনার?
আমার নাম অসীম, জালাবাড়ি এক নম্বর অঞ্চলের প্রধান।